হ্যালো বন্ধুরা, লাইফ লাইন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যুদ্ধবিমান বলতে আপনি কি বোঝেন? ছোট একটি বিমান যা আকাশে ফু করে উড়ে গেল? কিন্তু না, আজ আমরা এমন একটি বিমান নিয়ে কথা বলবো যা আপনার কল্পনার চেয়েও বড়। আমরা আজ কথা বলবো রাশিয়ার তৈরি Tupolev Tu-160 যুদ্ধবিমান নিয়ে। রাশিয়ান সেনাবাহিনী একে আদর করে ডাকে ব্ল্যাকজ্যাক। এই নামটি শুনলে মনে হয় যে কোনো একটি ভিডিও গেম, কিন্তু না, এটা যদি খেলা শুরু করে তাহলে আপনার শহর ও আপনার দেশের গেম ওভার করে দিতে পারে। এটা যখন শত্রুপক্ষের আকাশে উড়ে তখন নিচের মানুষ বলে ভাগ্য ভালো থাকলে আজ বেঁচে যাব। এই যুদ্ধবিমান এত বড় যে এর একটি ডানার নিচে ছোট একটি মার্কেট বসানো যাবে, আর এত জ্বালানি খায় যে পুরো একটি পেট্রোল পাম্পই খালি করে ফেলে। এমনকি প্লেনটা যখন বোমা নেয় তখন রাশিয়ার বাকি প্লেনগুলো বলে, ভাই তুই বোমা নিস না, কারণ তুই নিজেই একখানা বোমা। তাই বসে পড়ো চা হাতে নিয়ে। আজ আমরা জানব এই যুদ্ধ বিমানটির খুঁটিনাটি বিষয় নিয়ে। Tupolev Tu-160 যুদ্ধ বিমানটি প্রথমে তৈরি হয় সোভিয়েত ইউনিয়নের আমলে। এটি তৈরি করা হয় 1980 এর দশকে। প্রথম উড়ান হয় 18ই ডিসেম্বর 1981 সালে। এরপর কিছু বছর ধরে এটি টেস্টিং ও উন্নয়নের মধ্য দিয়ে যায় এবং 1987 সালে এটি আনুষ্ঠানিকভাবে সোভিয়েত বিমান বাহিনীতে যুক্ত হয়। এটি নির্মাণ করে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া এবং টুপোলেভ ডিজাইন ব্যুরো। এই বিমানটির গতি 2220 কিলোমিটার ঘন্টা অথবা মাচ 2.05, মানে শব্দের গতির থেকেও দ্বিগুণ বেশি। তুমি যদি ঢাকা থেকে চট্টগ্রাম যাও, বাসে লাগবে 6 ঘন্টা, কিন্তু Tu-160 সেই পথ উড়ে যাবে মাত্র 12 মিনিটে। আর হ্যাঁ, এটা ফর্মুলা রেস কারের থেকেও 6 গুণ বেশি দ্রুত। কি ভাবছো? চশমা পরে রেখো, না হয় ভিডিও চলার সময়ও দেখতে পাবে না। Tu-160 বিমানটির দৈর্ঘ্য 54.1 মিটার, মানে একটি পাঁচতলা বিল্ডিংয়ের সমান।
আর এক লাইনে 6টা প্রাইভেট কার দাঁড়া করালে যে পরিমাণ লম্বা হয়, এই প্লেনটা ঠিক ততটাই লম্বা। এমনকি অনেক ট্রেনের বগিও এর পাশে বাচ্চা মনে হয়। Tu-160 এর ডানা বিস্তার 55.7 মিটার, মানে প্রায় একটা ফুটবল মাঠের অর্ধেক। একটা ডানা যদি খুলে দেয়, তার নিচে এক লাইনে 18টা রিক্সা ঢুকে যাবে। পাখিরা একে দেখে বলে, ভাই তুই আকাশ দিয়ে উড়িস আর আমরা নিচে দিয়ে হেঁটে যাই। এর উচ্চতা 13.1 মিটার, মানে প্রায় 4তলা বিল্ডিংয়ের সমান। তুমি যদি ওর নিচে দাঁড়াও, মনে হবে কোনো মোবাইল টাওয়ারের পাশে দাঁড়িয়ে আছো। এমনকি একটা বড় বাসের উচ্চতার তুলনায় Tu-160 বলবে, তুই আমার পায়ের নিচে খেলিস। এই বিমানটি বোমা বহন করে 40,000 কেজি, মানে প্রায় 8টা পূর্ণ বয়স্ক হাতির ওজনের সমান, বা একসাথে 50টা প্রাইভেট কার সবই ওর পেটের ভেতরে ঢুকিয়ে ফেলতে পারে। Tu-160 যেন বলে, ভাই আমি উড়ি না, আমি একটা ওড়ার মতো বোমার গুদাম। এই যুদ্ধ বিমানটি একবার উড়তে গেলে লাগে প্রায় 1,30,000 লিটার জ্বালানি। এই তেল দিয়ে 5,000টি বাইকের ট্যাঙ্ক ফুল হয়ে যাবে বা 30টা ছোট প্লেন উড়ানো যাবে। তাই যখন Tu-160 তেল নেয়, পেট্রোল পাম্পও বলে, ভাই কালকে আবার আয়, আজ তো ফাঁকা হয়ে গেলাম। আর একদম সিনেমার মতো ব্যাপার, এই বিমানের ডানাগুলো ভাঁজ হতে পারে, কখনো সামনে কখনো পেছনে, যেন Transformers এর মুভি থেকে উঠে এসেছে। এমন স্মার্ট ফিচার দেখলে টম ক্রুজও বলে, ভাই এটা মিশন ইম্পসিবল না, এটা মিশন Tu-160। তাই বন্ধুরা, Tu-160 শুধুই একটি যুদ্ধ বিমান না, এটা হলো আকাশে উড়তে থাকা এক রাশিয়ান দৈত্য, যে গতি, আকার আর শক্তিতে সবকিছুকে হার মানায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে বলুন আগামীবার কোন যুদ্ধ বিমানের গল্প চান। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করুন। না হয় এই ভয়ঙ্কর যুদ্ধ বিমানটি আপনার বাড়ির ছাদে ল্যান্ড করাব। হা হা হা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।